প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল বিএস রাশিফলতে স্বাগত। আজ আঠাশে অক্টোবর দু মঙ্গলবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের দিনে সূর্যোদয় হবে সকাল পাঁচটা আটত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা এক মিনিটে। দৈনিক রাশিফল। এক, মেষ রাশি। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি ভবিষ্যতের জন্য খুব শুভ হবে। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য সময়টি অনুকূল। তবে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীল হতে হবে, কারণ ছোটখাটো শারীরিক সমস্যা ভোগাতে পারে। আর্থিক দিক থেকে দিনটি ভালো। অপ্রত্যাশিত সূত্র থেকে কিছু অর্থ লাভ হতে পারে। পরিবারের সঙ্গে মনোমালিন্য এড়িয়ে চলুন এবং মেজাজ নিয়ন্ত্রণে রাখুন। প্রেম ও দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে। দুই, বৃষরাশি। বৃষরাশির জাতকদের জন্য আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। আপনার দীর্ঘদিনের জমে থাকা কাজগুলি আজ সম্পন্ন হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে আপনার কাজের গতি বাড়বে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের কথা ভাবতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। অর্থের দিক থেকে আজকের দিনটি যথেষ্ট শক্তিশালী। কোনো সামাজিক অনুষ্ঠানে যোগদানের সুযোগ আসতে পারে, যেখানে আপনার প্রতিপত্তি বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ রোমান্টিক এবং সুখকর হবে। সন্ধ্যায় ধর্মীয় কাজে মন যেতে পারে। আপনার ভাগ্য আজকে আপনাকে কিছুটা সাহায্য করবে। তিন, মিথুন রাশি। আজ মিথুন রাশির জাতকরা বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের জোরে সফলতা অর্জন করবেন। আপনার সৃজনশীলতা কর্মক্ষেত্রে প্রশংসিত হবে। তবে তাড়াহুড়ো করে কোনো কাজ করা ঠিক হবে না। প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন। বিদ্যার্থীদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বজায় থাকবে। পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তাই কথাবার্তায় সংযত থাকা জরুরি। স্বাস্থ্যের দিকে নজর দিন, বাইরের খাবার এড়িয়ে চলুন। সন্ধ্যায় বন্ধুদের সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ মিলতে পারে। আপনার ভাগ্য আজ আপনাকে কিছুটা সাহায্য করবে। চার, কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য দিনটি মানসিক শান্তি এবং স্থিতিশীলতা নিয়ে আসবে। আপনি আজ নিজের এবং পরিবারের জন্য কিছুটা সময় ব্যয় করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়তে পারে, যা আপনার উন্নতির পথ খুলে দেবে। আপনার মিষ্টি ব্যবহার এবং নম্রতা অন্যদের প্রভাবিত করবে। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসতে পারে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। অর্থের বিষয়ে সতর্ক থাকুন, অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে। তবে বয়স্কদের পরামর্শ মেনে চললে অনেক সমস্যা এড়ানো সম্ভব হবে। যাত্রা বা ভ্রমণের সুযোগ থাকলে তা আপাতত স্থগিত রাখুন।
পাঁচ, সিংহ রাশি। আজ সিংহরাশির জাতকদের আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আপনার নেতৃত্বের গুণাবলী কর্মক্ষেত্রে সফলতা এনে দেবে। ব্যবসা বাণিজ্যে বিশেষ লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সৃজনশীল চিন্তাভাবনা নতুন পথের দিশা দেবে। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে কোনো ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পারিবারিক দিক থেকে দিনটি শান্তিপূর্ণ। জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সহযোগিতা লাভ করবেন। স্বাস্থ্যের দিকে সামান্য মনোযোগ দিলে ভালো থাকবেন। বিশেষ করে চোখের সমস্যা থেকে সতর্ক থাকুন। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা আজ কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে, তাই কাজ ও বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি। আপনার সমালোচনামূলক মনোভাবের জন্য অনেকে আঘাত পেতে পারেন, তাই কথায় নম্রতা বজায় রাখুন। অর্থের লেনদেনে সতর্ক থাকতে হবে, অন্যথায় ক্ষতির সম্মুখীন হতে পারেন। তবে সৃজনশীল কাজ বা শিল্পকলার সঙ্গে যুক্ত থাকলে সফলতা আসবে। সন্ধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি ফিরে পাবেন। ভাগ্য কিছুটা অনুকূলে নাও থাকতে পারে। সাত, তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি অনুকূল। আপনার ব্যক্তিত্বের আকর্ষণ আজ সকলকে মুগ্ধ করবে। ব্যবসায়িক চুক্তি বা অংশীদারিত্বের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার বিচক্ষণতা এবং কূটনৈতিক মনোভাব কঠিন পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুব শুভ। সঙ্গীর সাথে বাইরে কোথাও যেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবেন, তবে মানসিক চাপ এড়াতে যোগা বা মেডিটেশন করতে পারেন। অপ্রত্যাশিতভাবে কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যা আনন্দের মুহূর্ত আনবে। অর্থ সঞ্চয়ের বিষয় মনোযোগ দিন। আট, বৃশ্চিক রাশি। আজ বৃশ্চিক রাশির জাতকদের কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনার জেদি মনোভাবের কারণে সহকর্মীদের সঙ্গে মতভেদ হতে পারে, তবে আপনার পরিশ্রম ও একাগ্রতা সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। অর্থ বিষয়ে ঝুঁকি নেওয়া ঠিক হবে না, বুঝে শুনে বিনিয়োগ করুন। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের জন্য চিন্তা বাড়তে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়াতে খোলাখুলি কথা বলুন। দিনের শেষে কিছুটা সময় একা কাটানো আপনার জন্য উপকারী হবে। ধৈর্য ও সংযম বজায় রাখুন। নয়, ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য দিনটি ভাগ্যের সহায়তায় পূর্ণ থাকবে। উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক বিষয়ে আপনার আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে আপনার দর্শন ও জ্ঞান অন্যদের প্রভাবিত করবে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ আজ সম্পন্ন হতে পারে। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা লাভজনক হবে। অর্থের প্রবাহ ভালো থাকবে। ঋণ পরিশোধের সুযোগ পেতে পারেন। দাম্পত্য জীবন সুখের হবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। বন্ধুদের সাথে যোগাযোগ বাড়বে, যা ভবিষ্যতের জন্য শুভ। দশ, মকর রাশি। আজ মকর রাশির জাতকদের কঠোর পরিশ্রমের দিন। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে, তবে আপনার শৃঙ্খলাবদ্ধ মনোভাব আপনাকে সফলতা দেবে।
অর্থদিক থেকে কিছুটা সতর্ক অবলম্বন করতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবারের গুরুজনদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। আপনার ধৈর্য এবং মনোযোগ আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। অর্থের বিষয়ে কাউকে বিশ্বাস করার আগে সব দিক বিবেচনা করুন। প্রেমের ক্ষেত্রে কিছুটা শীতলতা আসতে পারে, তাই সঙ্গীকে সময় দিন। দিনের শেষে কিছুটা সময় একা কাটানো আপনার জন্য উপকারী হবে। ধৈর্য ও সংযম বজায় রাখুন। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা আজ নতুন কোনো ধারণার জন্ম দিতে পারেন। আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনিক ক্ষমতা কর্মক্ষেত্রে প্রশংসিত হবে। সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারেন, যা আপনার সম্মান বাড়াবে। অর্থের দিক থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। বড় ভাই বা বন্ধুর সাহায্যে কোনো কঠিন কাজ সম্পন্ন হতে পারে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। একসাথে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। স্বাস্থ্যের যত্ন নিন, বিশেষ করে পেটের সমস্যা থেকে সতর্ক থাকুন। নিজের চিন্তাভাবনা খোলাখুলি প্রকাশ করুন। বারো, মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য আজকের দিনটি আরামদায়ক ও শান্তির হবে। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে মন যেতে পারে। কর্মক্ষেত্রে আপনার সহনশীলতা এবং সহানুভূতি অন্যদের কাছে আপনাকে জনপ্রিয় করে তুলবে। অর্থের দিক থেকে দিনটি শুভ। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। প্রেমের ক্ষেত্রে দিনটি মিশ্র। সঙ্গীর মেজাজ বোঝার চেষ্টা করুন। স্বাস্থ্যের উন্নতি হতে পারে, তবে অলসতা ত্যাগ করা জরুরি। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আপনার কল্পনা শক্তির সঠিক ব্যবহার করুন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত।